একটা অঙ্ক করব আমাদের সার্ভে বেসিক সার্ভেইং এর ক্ষেত্রফল নির্ণয় করা, কিভাবে জমির ক্ষেত্রফল নির্ণয় করে। আজকের প্রশ্নটি হচ্ছে নিচের জরিপলিপি হতে ক্ষেত্রটি আঁকো এবং ক্ষেত্রফল একরে নির্ণয় করো। এখানে আমাদের ম্যাথটা এইভাবেই দেওয়া থাকবে। এখানে আমাদেরকে হিসাব করতে হবে একেবারে নিচে থেকে যে দশ, বারো, বিশ, আঠাশ, পঞ্চাশ, সত্তর, আশি। এখানে সহজ যে বিষয়টা আমরা সহজেই বুঝবো সেটা হচ্ছে প্রত্যেকের হ্যান্ড কোন দিকে আছে। এই যে দশ, দশের হ্যান্ড এদিকে অ্যারো দেওয়া আছে, এটা হচ্ছে বাম দিকে, এটা চব্বিশ, বারোর এদিকে আছে, এটা ডান দিকে আছে, দশ, বিশের বাম দিকে আছে। এবার আমরা দেখবো যে কার কার হ্যান্ড কোন কোন দিকে আছে। ঠিক এইভাবে আমরা চিত্রটা অঙ্কন করে ফেলবো। তো শুরু করব হচ্ছে আমরা জিরো দিয়ে। তা সর্বপ্রথম এই ক্ষেত্রটা আঁকার জন্য আমরা একটা সোজা দাগ দিব, দিয়ে এখান থেকে শুরু করব। শুরু করব আমরা জিরো থেকে। তাহলে প্রথমে জিরো থেকে আসে কত? দশ। আমরা যাব দশ, তারপরে আসে কত? বারো। তাহলে দশ, বারো, তারপরে হচ্ছে কত? বিশ, তারপরে হচ্ছে আঠাশ, পঞ্চাশ, সত্তর, আর হচ্ছে আশি। আমার দশের থেকে আশি পর্যন্ত আছে, আমি আশি পর্যন্ত যাব। তারপরে আমি দেখব যে কার কার হাত কোন দিকে আছে, আমরা ঠিক সেদিকে একটা করে দাগ টানবো। এটা মূলত বিভিন্ন ক্ষেত্রের ক্ষেত্রফলগুলো ছোট ছোট করে বের করে সবগুলোকে একসাথে যোগ করে মোট এরিয়াটা বের করে দেয়া। দশ, দশের এদিকে আছে কত? দশের এদিকে আছে হচ্ছে চব্বিশ। তাহলে দশের হাতে আমরা নিয়ে আসবো কত? চব্বিশ। লিখে দিলাম এটা কত? চব্বিশ। বারো, বারোর আছে ডান দিকে আছে কত? দশ। মনে করি এইটুকু হচ্ছে দশ। তাহলে এখন দশ, আবার বিশে, বিশে কত আছে? বিশে আছে বারো, তাহলে চব্বিশের অর্ধেক বারো। আঠাশে কত আছে? পনেরো, তাহলে ধরি এটা হচ্ছে পনেরো। এখানে আছে কত? পঞ্চাশ, পঞ্চাশে আছে হচ্ছে পনেরো, তাহলে বারো থেকে একটু বেশি পনেরো। আর সত্তর, সত্তরে আছে কত? সত্তরে আছে হচ্ছে বারো। আর আশি, আশিতে কিছু নাই। এখন আমরা কি করব? খুব সহজ। এখন আমরা একটা স্কেল দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রের মাথাগুলো যোগ করে ফেলবো। তা শূন্য থেকে শুরু করি। তাহলে এই মাথার সাথে এই মাথা যোগ, এই মাথার সাথে এই মাথা যোগ, এটার সাথে এটা যোগ করে ফেলবো, এটার সাথে এটা যোগ করব, তারপরে এটা যোগ করব, এই মাথার সাথে এই বারোর মাথা যোগ করব, পনেরোর মাথা যোগ করে দিব, তারপরে এই মাথার সাথে এই। টোটাল মোটামুটি আমাদের একটা ক্ষেত্র হইলো। এটা মূলত একটা জমি, যেই জমিটা আসলে চার কোনা না, জমিটা চতুর্ভুজাকৃতি হতে পারে, ত্রিভুজের হতে পারে, ট্রাপিজিয়ামের মতন হতে পারে। সব কয়টা ক্ষেত্রকে আলাদা আলাদা করে আমরা এখন বের করে নিলাম। বের করে এখন এর এরিয়া বের করে নিব। তা আমরা কি করব, একটু অঙ্ক সুবিধা করার জন্য প্রত্যেকটা ক্ষেত্রের একটা করে নাম দিয়ে দিব। এটাকে দিই এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার ক্ষেত্র, এটা হচ্ছে তিন নাম্বার ক্ষেত্র, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, ছয়, সাত, আট। এখন প্রত্যেকটা ক্ষেত্রকে ধরে ধরে আলাদা আলাদা করে এর পার্ট পার্ট আমরা ভ্যালুগুলো বের করব। এখন এই যে এক নাম্বার ক্ষেত্র, এক নাম্বার ক্ষেত্র কতটুকু, জিরো থেকে এই দশ, তার মানে এই এক নাম্বার যে ক্ষেত্রটা আছে এটা কার মতন লাগে, এটা একটা ত্রিভুজের মতন লাগে। তাহলে যদি মনে করি যে এক নং ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এক নং ক্ষেত্রটা যদি দেখতে ত্রিভুজের মতন হয় তাহলে এটা সূত্র কি হবে, ত্রিভুজের এরিয়ার সূত্র কি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা যদি মনে করি এখান থেকে জিরো থেকে এই দশ, এটা কি, এটা হচ্ছে আমার হচ্ছে হাইট, আর এইখানে এই পর্যন্ত কি, এটা হচ্ছে আমার ভূমি। তাহলে ঠিক সেম আমরা কি করতে পারি, লিখতে পারি এক নং ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ, সূত্রের হাফ, ভূমির চব্বিশ, উচ্চতা জিরো থেকে দশ, তাহলে কত হলো দশ, তাহলে এটা গুণ করলে কত হয় একশো বিশ। এরপরে আসি দুই নম্বর ক্ষেত্রে। দুই নম্বর ক্ষেত্রটা দেখা যায় হচ্ছে ট্রাপিজিয়ামের মতন। ট্রাপিজিয়ামের সূত্র আমরা কি জানি, ট্রাপিজিয়ামের সূত্র জানি হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে সূত্রে কি লিখতে পারি, হাফ লিখতে পারি বাহুকে, এই যে একটা বাহু চব্বিশ আর এই যে একটা বাহু কত বারো, তাহলে বাহুদ্বয়ের যোগফল চব্বিশ ইন্টু চব্বিশ যোগ হচ্ছে বারো, আর হাইট উচ্চতা, হাইট কোথা থেকে, এই ট্রাপিজিয়ামটা এইখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত, তাহলে এইখান থেকে যদি হয় তাহলে বিশের আর এখানে আছে কত দশ, তাহলে বিশ থেকে দশ বাদ দিলে কত থাকে দশ, তাহলে এর হাইট কত দশ। তাহলে যদি সূত্রে এইভাবে আমরা বসাই যে দুই নং ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল ইন্টু কত উচ্চতা বিশ মাইনাস দশ, এটা সরাসরি করলেও হয় যে একেবারে ডাইরেক্ট যদি আমি দশ বসাই দিই একবারে মাইনাস করে তাও হবে, সমস্যা নেই। তাহলে একশো আশি ডিগ্রি। এখন আমরা এটাকে কি দেখতেছি, এখন এই তিন নম্বর যে ক্ষেত্রটা আছে তিন নম্বর ক্ষেত্রটাও কিন্তু ট্রাপিজিয়াম, তাহলে একই সূত্র হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল, তাহলে হাফ ইন্টু কত পনেরো যোগ হচ্ছে বারো, উচ্চতা, উচ্চতা কত পঞ্চাশ মাইনাস কত, এই পয়েন্ট কোথায় এসে শেষ হয়েছে এইখান থেকে এই পর্যন্ত, তাহলে পঞ্চাশ মাইনাস কত বিশ, তাহলে ইকুয়াল টু কত তিরিশ, হাইট হচ্ছে তিরিশ। তাহলে দেখি তিন নম্বরে কি লিখছি, তিন নম্বরও তাই হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল ইন্টু হাইট, এটা গুণ করলে এত আসে।
এরপরে চার নাম্বার, চার নাম্বার কার মতন লাগে? ত্রিভুজের মতন লাগে। ত্রিভুজের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি কত হয়েছে? পনেরো, উচ্চতা কত? পঞ্চাশের থেকে আশি পর্যন্ত, তাহলে আশি মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু কত? তিরিশ। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা গুণ করলে আসে কত? দুশো পঁচিশ। ঠিক সিমিলারলি আমরা প্রত্যেকটা এই বাহুটা, এই যে এটা, এটাও ত্রিভুজের মতন দেখায়, এটা ট্র্যাপিজিয়ামের মতন লাগে, ছয় নাম্বার। তাহলে ট্র্যাপিজিয়ামের এখানে কত আছে? হাফ ইন্টু বাহুদ্বয়, তাহলে এখানে বাহু কত? পনেরো, আর এই জায়গার বাহু কত? বারো। তাহলে বাহুদ্বয়ের যোগফল সাতাশ, সাতাশ বাই কত? দুই, আর উচ্চতা কত? সত্তর, এখানে আছে কত? সত্তর, সত্তর মাইনাস কত? আঠাশ, তাহলে সত্তর মাইনাস আঠাশ, এটার এরিয়া কত বের হইলো? পাঁচশো সাতষট্টি। তারপরে এটাও একই ট্র্যাপিজিয়াম, ট্র্যাপিজিয়ামের সূত্র, তাহলে হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল পনেরো যোগ দশ, আর হাইট কত? আঠাশ মাইনাস বারো ইকুয়াল ইন্টু ইকুয়াল টু কত? ষোলো। এই যে এটার এরিয়া কত? এটার এরিয়া এত। আট নাম্বার, আট নম্বরে যে ক্ষেত্রটা আছে, আট নম্বর ক্ষেত্র, ক্ষেত্রটা হচ্ছে কি? এটাও ত্রিভুজ। তাহলে ত্রিভুজে কি আছে? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ভূমি কত এখানে? দশ, আর উচ্চতা কত? জিরো থেকে বারো। তাহলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে এই জায়গায় এরিয়া কত আসে? ষাট। এখন কি করলাম আমরা প্রত্যেকটা ক্ষেত্রের আলাদা আলাদা করে ছোট ছোট করে শুধু ক্ষেত্রফলটা বের করলাম। এখন যদি সবগুলোকে যোগ করে দিই তাহলে কি আমার টোটাল এরিয়া বের হয়ে যাবে? আমরা সেই কাজটাই এখন করতেছি। কি করবো? অর্থাৎ মোট ক্ষেত্রফল। তাহলে মোট ক্ষেত্রফল কি? প্রত্যেকটা এরিয়া যদি আমি যোগ করে দিই তাহলে কি আমার টোটাল ক্ষেত্রফল বেরোবে। আমার কোশ্চেনে কি ছিল? আমার কোশ্চেনে ছিল যে একরে বের করতে বলছে। এক একর সমান সমান আমার কত? তাহলে এক একর সমান সমান হচ্ছে চার হাজার সাতচল্লিশ। তাহলে আমার এই যে বর্গমিটার আছে, বর্গমিটারকে যদি আমি চার হাজার সাতচল্লিশ দিয়ে ভাগ করি তাহলে কত বেড়ে যাবে? আমার একর বেড়ে যাবে। আমি তা কি করলাম, চার হাজার সাতচল্লিশ দিয়ে আমার বর্গমিটারকে ভাগ করলে আমার একরে রেজাল্ট চলে আসলো। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।